কেজি ওজন 5 কেজি বেচা কিনা হচ্ছে 350 কেজি। এছাড়া মাছ বেচা কিনা দেখাচ্ছি আরো বিভিন্ন প্রজাতির মাছ আপনাদের বেচা কিনা দেখাবো। কিন্তু ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। 5টাই কেজি তেলাপিয়া মাছ 155 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কিনা দেখাচ্ছি, আরো বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাবো। পাইকারি ঐতিহ্য বাজারের আয়তন আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কিনা হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। অবদার বাজারে যশোর পিসি বেচা কিনা দেখাচ্ছি, আপনাদের যশোর পিসি বেচা কিনা দেখাচ্ছি। পাবদা মাছ, রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কিনা হচ্ছে। পাবদা মাছ বেচা কিনা হচ্ছে 350 টাকা কেজি, কেজি কেজি রুই মাছ বেচা কিনা হচ্ছে 290 টাকা কেজি। আপনারা দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, আরো আপনাদের অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। অবদার বাজারে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কিনা হয়। আমি সদাল বিশ্বাস আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। 3 কেজি বেচা কেনা হচ্ছে 350 টাকা কেজি নিলাম উঠেছে। 3 কেজি ওজনের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন,
40 40 40 40 40 40 40 40 50 50 50 50 50 55 55 55 55।
আপনাদের কাতল মাছ বেচা কিনা দেখালাম, আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। গাইস, আপনারা আমার সাথে থাকুন, ঘুরে ঘুরে আপনাদের মাছ বাজারের চিত্র দেখাচ্ছি।
60 60 60 60 60 60 60 60 60 টাকা কোনো মিনিট।
আপনারা দেখুন 160 টাকা করে মাছ বেচা কিনা দেখালাম, টুনা মাছ, আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো, আপনারা আমার সাথে থাকুন।
60 65।
কি সাইজ?
3 কেজি 2.5 কেজি।
আপনারা দেখুন 160 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। অবদার বাজারে আজকে পাঙাশ কম, যার কারণে মাছের দাম বেশ বৃদ্ধি। একটা পাঙাশ মাছের ওজন 2 কেজি, 160 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, ঘুরে ঘুরে আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো। পাবদা মাছ 30 টাকা কেজি পাবদা বেচা কেনা হচ্ছে 280 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের জানতে পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরো অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো। আপনাদের ঘুরে ঘুরে মাছ বাজারের চিত্র দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আপনারা দেখুন এখানে 4 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 160 টাকা কেজি।
205, 205, 200,
গিলাস কাপ মাছ, গিলাস কাপ মাছ 205 টাকা কেজি করে নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ
225, 225, 225, 225 দাদা, 225।
225 টাকা কেজি গিলাস কাপে দিলাম দেখালাম। গাইস, আপনারা দেখুন ঘুরে ঘুরে আরো আপনাদের অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো।
আপনারা দেখুন, এখানে অবদার বাজারে গাড়ি কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। এখানে সব বাজার মিলে আটকেন গাড়ি ঢুকেছে, মাছের দাম পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি। এখানে মাছ বিক্রেতা ক্রেতা এখানে দুইজনেই আসছে। এখানে মাছ কেনার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে। আপনাদের দেখাচ্ছে বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। এখানে শত শত পাইকার এখান থেকে মাছ কিনে নিয়ে যায়, তাদের উপার্জন এই করে।